Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত সাহিত্য সম্ভার গ্রন্থে অন্তর্ভুক্ত দশম শ্রেণী আব্দুল জব্বারের লেখা সাগরদ্বীপের মহাজন এই গল্প গ্রন্থ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি এবং মূল বিষয়বস্তু তার সাথে সাথে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, যেগুলি গুরুত্বপূর্ণ হবে আপকামিং SLST পরীক্ষার জন্য।
দরিয়ার পাঁচ পীরের নাম করে মাঝিমাল্লারা শ্যামগঞ্জের গরানঘাটের মহাজনদের আড়ত থেকে নৌকা করে বাণিজ্য করতে চলে। তাদের মা, বোন, বউ, মেয়েরা চোখের জলে তাদের বিদায় দেয়। জোয়ারের দাঁড় টেনে তারা কাকদ্বীপ হয়ে ফ্রেজারগঞ্জ পর্যন্ত যায়। জোয়ারের অপেক্ষা না করেই নৌকা এগিয়ে চলে। বিশাল প্রকৃতির মাঝে ভরা নদীর বুকে প্রায় 30 জন মানুষ নিজেদের অস্তিত্বকে ধূলিকণার মতন মনে করে। সারাদিন চলার পর জঙ্গলের মধ্যে নদীর বাঁকে নৌকাগুলি নোঙ্গর করে এবং সরু নদীর মধ্যে বাঁধা নৌকাগুলির গায়ে ঢেউ আঁচাড় খেতে থাকে। নানা রকম পাখি সন্ধ্যা হওয়ার আগেই বাসায় ফিরে যায়। এদিকে কালবৈশাখী ঝড়ের পর হঠাৎই বৃষ্টি এসে পড়ে। সন্ধ্যার অন্ধকারে সবুজ অরণ্য যেন তার রং হারিয়ে ফেলে। এরপর সাপ এবং কুমিরের সহাবস্থানে মধ্যরাত্রির সুন্দরবন বড়ই অপরূপ এবং বড়ই ভয়ঙ্কর। তার বন দেওয়ার শক্তি 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন মহাজনেরও নেই। মহাজনরা রাতে ঘুমায় না। রাত জেগে লক্ষিন্দর গাজী অপূর্ব সুরেলা গলায় পুঁথি পড়তে থাকে। তার কাছে নানান রকম পুঁথি আছে। গরান কাঠের মহাজন তার পুঁথি শোনে আর সিগারেট ফোঁকে। সকালবেলায় সেদো মাটিতে নেমে জঙ্গল বন্দনা গান গাইতে গাইতে জঙ্গলের মধ্যে তারা ঢুকে যায়। মহাজন হরিণ শিকারে যায়, যদিও বনদেবী তাকে রক্ষা করতে পারেন না। বাঘের মুখে পড়ে তার যেন প্রাণ অষ্টাগত। এইভাবে কত মায়ের বুক খালি হয়ে যায় জঙ্গলের আকর্ষণে।
ঊনবিংশ শতকের একজন বাঙালি সাহিত্যিক এবং শ্রেষ্ঠ সাংবাদিক ছিলেন আব্দুল জব্বার। আজকে আমি আব্দুল জব্বারের লেখা সাগরদ্বীপের মহাজন এই গল্পটি নিয়ে আলোচনা করব। লেখক পরিচয় হিসেবে বলতে হয়, আব্দুল জব্বার দক্ষিণ 24 পরগনা জেলার নোদাখালী অঞ্চলে 1934 সালে জন্মগ্রহণ করেছিলেন।
তিনি বহু রকম আখ্যানধর্মী গল্প রচনা করেছেন, যেরকম ইলিশমারির চর, পল্লীর পদাবলী, দেশ আমার মাটি আমার, বাংলার চালচিত্র, জনপদ জীবন ইত্যাদি আখ্যানমূলক জীবনী চরিত্র তিনি তার জীবনে রচনা করেছেন। আজকে আমি সাগরদ্বীপের মহাজন এই গল্প নিয়ে আলোচনা করব। প্রথমে জেনে নিব এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। আব্দুল জব্বার লেখা একটি উল্লেখযোগ্য গ্রন্থ বাঘের খোঁজে, এই বাঘের খোঁজে গ্রন্থ থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। সাগরদ্বীপের মহাজন গল্পের প্রথম প্রশ্ন রয়েছে, দরিয়ার পাঁচ পীর বদর বদর। দরিয়ার পাঁচ পীর কারা কারা ছিল? বদর, আলী, কালু, গাজী এবং একদালি, এরা ছিল দরিয়ার পাঁচ পীর। পরবর্তী প্রশ্ন, গল্পটির সূচনা হয় কাদের নাম স্মরণ করে? দরিয়ার পাঁচ পীরের নাম স্মরণের মধ্য দিয়ে এই গল্পটি সূচনা হয়। 3 নম্বর কোশ্চেন, মাঝিমাল্লারা সাগরদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করে কখন, কোথা থেকে? মাঝিমাল্লারা সাগরদ্বীপের উদ্দেশ্যে যাত্রা করেন বিকেলে হুগলি নদীতে ভাটা পড়তেই নৌকার পাল তুলে শ্যামগঞ্জের গড়ান কাঠের মহাজনের আড়ত থেকে তারা যাত্রা শুরু করে। 4 নম্বর কোশ্চেন, ভাটার সময় মাঝিমাল্লাদের নৌকাগুলো কত দূর অবধি পৌঁছায়? ভাটা যখন হয় তখন তার বহর নৌকাগুলো রায়পুর, গদাখালী, নলদারি, কাটাখালী, কুরুল, ফলতা এবং নূরপুর হয়ে ডায়মন্ড হারবারে পৌঁছায়। এর পরবর্তী কোশ্চেন 5 নম্বর, সরানি জোয়ার কাকে বলে? জোয়ারে 4 ঘন্টা ওঠার পর যখন স্থির জোয়ার আরম্ভ হয় তখন জেলে মাঝি মাল্লারা তাকে সরানি জোয়ার বলে। এর পরবর্তী প্রশ্ন, জোয়ার ভাটার স্থিতিকাল কত থাকে? জোয়ার ভাটার সময়কাল থেকে 6 ঘন্টা। 7 নম্বর, প্রথম ভাটায় কী কারণে সরানি জোয়ারে দাঁড় টানতে শুরু করে? সময় সংক্ষেপের কারণে সরানি জোয়ার দাঁড় টানতে শুরু হয়। 8 নম্বর কোশ্চেন, দ্বিতীয় ভাটায় নৌকাগুলি কোথায় নোঙ্গর করা হয়? কাকদ্বীপে নোঙ্গর করা হয় দ্বিতীয় ভাটায় নৌকাগুলো। 9 নম্বর, তৃতীয় ভাটায় নৌকা কতদূর অবধি পৌঁছায়? মুড়িগঙ্গা। মুড়িগঙ্গা হয়ে বটতলা নদী দিয়ে নামখানা হয়ে ফ্রেজারগঞ্জ পর্যন্ত পৌঁছায় তৃতীয় ভাটার নৌকাগুলি। 10 নম্বর কোশ্চেন, বিশাল প্রকৃতির কাছে তারা কত অসহায়? এখানে কতজন অসহায় ছিল? 30 জন মাঝিমাল্লারা অসহায় ছিল। 11 নম্বর কোশ্চেন, অঘ্রাণের প্রথম দিকের বহর কোন কোন নদী পার হয়ে দ্বীপে আসে নৌকাটি? নদীগুলির মধ্যে ছিল সপ্তমুখী নদী, ঠাকুরান, মাতলা, ডাঙ্গাডুনি, গোসাবা নদী। এই সমস্ত নদী বহর পার করে দ্বীপে আসে নৌকাগুলি। 12 নম্বর কোশ্চেন, এখানে দুটি চওড়া নদীর কথা আমরা গল্পে পাই, একটি ঠাকুরান নদী এবং মাতলা নদী। 13 নম্বর, হরিণভাঙ্গা নদীর শাখা নদী কী ছিল? হরিণভাঙ্গা নদীর শাখা নদী ছিল রায়কমল এবং কালিন্দী। 14 নম্বর কোশ্চেন, মাতলা নদীর শাখা নদী কী ছিল? মাতলা নদীর শাখা নদী ছিল বিদ্যাধরী। 15 নম্বর কোশ্চেন, গল্পে আমরা কোন কোন নদীর বর্ণনা পেয়েছি? প্রধানত গল্পে আমরা এই কয়েকটি উল্লেখযোগ্য নদী পেয়েছি, যেমন সপ্তমুখী, ঠাকুরান, মাতলা এবং ডাঙ্গাডুনি, এই সমস্ত নদী। গল্পে আমরা কোন কোন পাখি পেয়েছি? পানপায়রা, বাদুড়, শামুক, খোল, মানিকজোড় এবং জলডাহুক, এই সমস্ত পাখি। 17 নম্বর, সব মিলিয়ে ভয়াবহ রোমহর্ষক। কী কী কারণে সুন্দরবন এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল? গল্পে আমরা পেয়েছি জলের ঢেউয়ের শব্দ, জঙ্গলের ঝিঝি ডাক, বনমোরগের চিৎকার, শিয়াল খট্টাসের ডাক, পাখিদের কলকাকলি, হনুমান বাদরের চিৎকার, বাঘের গর্জন, গোসাপের আওয়াজ, কোনো আক্রান্ত পশুর ভয়ঙ্কর আর্তচিৎকার, এই সমস্ত জিনিস আমরা সুন্দরবনে দেখতে পাবো, সেই গল্পে উল্লেখ রয়েছে। 18 নম্বর, এর জন্য কয়েক বছরের পরিশ্রম প্রয়োজন। কী কারণে পরিশ্রম প্রয়োজন? সুন্দরবনের জঙ্গলের ঘাস, লতাপাতা, গাছ, জীবজন্তু, পোকামাকড়, সাপ, কুমির, জোয়ারভাটা, খাঁড়ি, অসুখ বিসুখ এসবের নিখুঁত বর্ণনা লেখক এখানে করেছেন। এই জন্য কয়েক বছরের পরিশ্রম থাকা দরকার। এর পরবর্তী কোশ্চেন, সুন্দরবনের পরিসর লেখক কত দূর অবধি চেয়েছে? মহাভারতের চাইতে অধিক পরিমাণ চেয়েছে সুন্দরবনের পরিসর। 20 নম্বর, অলিখিত মহাকাব্যের জনক কে আছে? বিধাতা। বিধাতা হচ্ছে অলিখিত মহাকাব্যের জনক। 21 নম্বর কোশ্চেন, সেই অনাদি অরণ্য আজও তেমনি চির নতুন। এখানে অনাদি অরণ্য কী ছিল? অনাদি অরণ্য ছিল সুন্দরবনের সুন্দরতম ভয়ঙ্করতা। লেখকের মতে এটি ছিল চির নতুন এবং দুর্দম। 22 নম্বর কোশ্চেন, রাত্রে কার ঘুমানো নিষেধ ছিল? রাত্রে মহাজন বা সেদর ঘুমানো নিষেধ ছিল। 23, মৌলি কারা ছিল? যারা মধু সংগ্রহ করে তাদেরকে মৌলি বলে। 24, বাউলিদের পোশাক পরিচ্ছদ কেমন ছিল? মাথায় বাবরি চুল, বাহুতে রূপোর পদক, গলায় বাঁধা রূপোর অস্থি বা তক্তি, গলায় বাঁধা রূপোর তক্তি, বাউলিদের এইরূপ পোশাক পরিচ্ছদ আমরা গল্পে পাই। এর পরবর্তী কোশ্চেন, সেদো কারা ছিল? সেদো ছিল এখানে মহাজনরা। এখানে গল্পে মহাজনদের সেদো বলা হচ্ছে। পরবর্তী কোশ্চেন, গল্পে আমরা কোন কোন মহাজনের কথা পেয়েছি? গল্পে আমরা অর্জুন, কয়াল, সেদোর মতন মহাজনের কথা পেয়েছি। আজকে আমি এই গল্প থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে।